আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে বীজগণিতিক রাশি। ওয়েট, ভিডিও শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের আমি বলে নেই। তোমরা যদি ভেবে থাকো যেগুলা এক্সামে হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবো, তাহলে ভিডিওটা তোমার জন্য না। তুমি যদি দ্বিতীয় অধ্যায়ের অঙ্কগুলো শিখতে চাও তাহলে ভিডিওটা দেখতে পারো। তোমাদের এক্সাম হবে গণিত এক্সাম পনেরো তারিখ, চোদ্দ তারিখ রাতে আমি যেইগুলা অ্যান্সারগুলো দিব তোমরা ওইগুলা শিখে গেলে হবে। আপাতত তোমরা যদি অঙ্কগুলা শিখতে চাও তাহলে অঙ্কগুলা দেখো, নয়তো স্কিপ করতে পারো। আচ্ছা, আমি শুরু করি। দেখো এখানে তোমাদের দ্বিতীয় অধ্যায় কি আছে, তিন গুণ তিন গুণ তিন রুবিক্স কিউবে প্রতিটি তলায় কয়টি করে ঘনক রয়েছে? কয়টা করে? আমরা তোমরা তো অবশ্যই একটা রুবিক্স কিউব দেখছো যে রুবিক্স কিউবে কয়টা করে থাকে? নয়টা করে, ঠিক আছে, নয়টা করে ঘনক থাকে। তোমরা ঘনক চিনো কিনা আমি জানি না। দেখো ঘনক কিরকম আকৃতির হয়, এই যে এগুলো এগুলো হচ্ছে একটা ঘনক আকৃতি, ঠিক আছে, এটা হচ্ছে একটা ঘনক আকৃতি। তারপর খ নাম্বার হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ প্লাস বি একক, প্রস্থ এ মাইনাস বি একক হলে ক্ষেত্রফল কত? তোমরা অবশ্যই জানো যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য A plus B A minus B. আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এ প্লাস বি আর এ মাইনাস বি তোমরা যদি গুণ করো তাহলে আসবে A square minus B square. এটা একটা সূত্রই আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, ঠিক আছে। তোমরা হয়তো অনেকে এটা শুনছো বা জানো, আর যারা জানো না তারা এখন শিখে নাও। ক নাম্বার দেখো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স প্লাস ফাইভ একক এবং প্রস্থ এক্স প্লাস সেভেন একক হলে ক্ষেত্রফল কত? X square plus seven X plus twelve X plus পঁয়ত্রিশ বর্গ একক। আচ্ছা, এটা কিভাবে আসছে আমি তোমাদের দেখাই। দেখো এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস সেভেন, দেখো এক্স প্লাস ফাইভ আর হচ্ছে গুণ হবে এক্স প্লাস সেভেন, ঠিক আছে। এখন দেখো এক্স প্রথমে এ এক্স এর সাথে গুণ হবে, তারপরেই সেভেন এর সাথে গুণ হবে। যদি এক্স এর সাথে গুণ হয় তাহলে কি হবে? এক্স স্কোয়ার, সেভেন এর সাথে গুণ হইলে প্লাস সেভেন এক্স, তারপর ফাইভ এক্স এর সাথে গুণ হবে কি হবে? প্লাস ফাইভ এক্স, আর এই ফাইভ আবার সেভেন এর সাথে গুণ হলে কি হবে? প্লাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ। এখন দেখো এক্স স্কোয়ার সেভেন এক্স আর ফাইভ এক্স যোগ করলে হবে টুয়েলভ এক্স, ঠিক আছে, টুয়েলভ এক্স আর প্লাস পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ, তাহলে আমাদের থাকলো X square plus twelve X plus পঁয়ত্রিশ। এই যে দেখো X square plus twelve X plus পঁয়ত্রিশ, আশা করি তোমরা বুঝছো। তারপর আসো টু স্কোয়ার, আবার আছে whole square into two to the power twenty two into two to the power minus two, এর মান কত?
দেখো, যদি তোমরা two two to the power two এর সাথে টু স্কোয়ার গুণ করো তাহলে দুই দুগুণে চার মানে হবে two to the power four. আবার টু টু the power four এর সাথে যদি মানে ফোর এর সাথে যদি তুমি বাইশ যোগ করো কত হবে? চব্বিশ। চব্বিশ থেকে দুই বিয়োগ করলে কত হইব? সরি, এই চারের সাথে বাইশ যোগ করলে হবে ছাব্বিশ, ছাব্বিশ থেকে দুই বিয়োগ করলে হইব টু the পাওয়ার চব্বিশ। তারপর আসো x to the power zero, x to the power one, x to the power two এর মান কত? আচ্ছা, এক্স টু the পাওয়ার জিরোর মান কত? তোমাকে তোমাদের আমি বলছি যে কোনো কিছুর উপর পাওয়ার শূন্য মানে এটা সবসময় হবে ওয়ান, আর ওয়ান হইলে x to the power one R x to the power two এর মান কত? দেখো যোগ করে তো দুই আর এক যোগ করলে কত? তিন। আশা করি তোমরা বুঝছো, এখানে আমি জানি সবাই বুঝতে পারছো, আর না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পাঁচ একক বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত? একটা বর্গক্ষেত্র তো তোমরা অবশ্যই চিনো, এই যে এটা হচ্ছে বর্গক্ষেত্র, মানে বর্গক্ষেত্রের সবগুলা বাহু কি সমান, যে সমান হয় প্রত্যেকটা বাহু হচ্ছে পাঁচ। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, তাহলে ফাইভ গুণ ফাইভ, ফাইভ গুণ ফাইভ মানে কত? ফাইভ স্কোয়ার মানে কত? পঁচিশ, ঠিক আছে। তারপর আসো, একটি বর্গাকার কাগজকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর সমান এ ভাগে ভাগ করে দাগ টানা হলে প্রাপ্ত ঘর সংখ্যা কত হবে? তুমি বুঝছো, একটা এই যে ধরো এটা একটা কাগজ, ঠিক আছে, সাপোজ একটা বর্গাকার কাগজ, কাগজকে যদি তোমরা আমরা এ ভাগে ভাগ করে দেই তাহলে কি হইব? দুইটা পার্টে ভাগ হইব না? এই যে এখানে একটা হইব, এখানে একটা হইব, তাহলে কি হইব? এই স্কোয়ার, ঠিক আছে। অজানা রাশি এক্স এর ঘন করলে কি হবে? এক্স এর ঘন কি? ঘন মানে কি? কিউব, মানে এক্স কিউব। ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? দেখো ক্ষুদ্রতম বলতে কি মানে সবচেয়ে ছোট, যেটাকে আমরা স্কোয়ার করবো, যেমন ওয়ান এর স্কোয়ার কত? ওয়ান এর স্কোয়ার সবসময় ওয়ান, তো এই জন্য সবচেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ওয়ান। তারপর নাইন কিউব ঘন একক আয়তন বিশিষ্ট কোনো ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য কত? দেখো এখানে নাইন কিউব একটা ঘনকের প্রতি ধারের দৈর্ঘ্য অবশ্যই কত একক হইব? নয় একক। তারপর দেখো আমি কিছু নমুনা শূন্যস্থান দিয়েছি, যেমন কোনো কিছুর উপর পাওয়ার শূন্য মানে কি, এটার উত্তর সবসময় ওয়ান। তারপর আছে একটি ঘনকের ধারের দৈর্ঘ্য এক্স কিউব হলে তার আয়তন কত? একটা ঘনক তো তোমরা চিনো, আমি একটু আগেও দেখাইছি, আরেকবার দেখাই। দেখো এই যে এটাকে বলে একটা ঘনক, ঠিক আছে। এটা বলছে ঘনকের ধার, এই যে এইটা হচ্ছে ধার, এটা এক্স কিউব হলে আয়তন কত, মানে এটা যদি একটা একটা যদি হয় এক্স কিউব তাহলে পুরাটা এখানে নয়টা পার্ট থাকে, ঠিক আছে। তাহলে একটা এক্স কিউব হলে পুরাটা কি x to the power nine.
একটি বর্গাকার কাগজের দৈর্ঘ্য প্রস্থ বরাবর সমান চোদ্দটি ভাগে ভাঁজ দিলে কয়টি ঘর পাওয়া যাবে? এটা তোমরা চোদ্দকে স্কোয়ার করবো, মানে চোদ্দ গুণ চোদ্দ করলে আসবো একশো ছিয়ানব্বই, মানে চোদ্দ গুণ চোদ্দ করবা, ঠিক আছে, এটা আসবে একশো ছিয়ানব্বই। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ প্লাস বি এবং প্রস্থ এ মাইনাস বি হলে ক্ষেত্রফল কত? আমি একটু আগেও তোমাদের এই সূত্রটা নিয়ে আলোচনা করছি যে তোমরা এ প্লাস বি আর এ মাইনাস বি গুণ দিলে আসবে A square minus B square. পরে আছে সংখ্যা রেখার মাধ্যমে প্লাস থ্রি ও মাইনাস ফাইভ এর গুণফল নির্ণয়ের সূত্রটি হতে শূন্য হতে একক দূরে বিন্দু পাওয়া যায়। দেখো এখন যদি আমরা তিন আর পাঁচ গুণ করি কত হইব? তিন পাঁচা পনেরো হবে, ঠিক আছে, তিন পাঁচা হবে পনেরো। এখন তোমরা তো অবশ্যই জানো মাইনাস মাইনাস গুণ করলে কি হয়? প্লাস, ঠিক আছে, এই জন্য শুধু পনেরো উত্তর। তারপর দেখো চার একক ধার বিশিষ্ট ঘনকের আয়তন, এখানে একটা আয়তন দিছে, এটা এত একক ঘন একক, উত্তর হবে এইট কিউব, ঠিক আছে। তারপর এক হাজার সংখ্যাটি একটি পূর্ণবর্গ অবাস্তব সংখ্যা। এক হাজারকে দেখো, এক হাজারকে আমরা কি লিখতে পারি? দশ গুণ দশ গুণ দশ, ঠিক আছে। পরে আমরা টেন কিউব লিখতে পারি না? টেন কিউব লিখতে পারি। টেন কিউব লিখলে এটা কি হবে? পূর্ণ ঘন, ঠিক আছে। তারপর আসো এই এইটিন কিউব ঘন আয়তন বিশিষ্ট প্রতিটি ঘনকের ধারে দৈর্ঘ্য হবে কত একক? ঠিক আছে, অবশ্যই আঠারো একক। তারপর ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ রুবিক্স কিউবের মোট ঘনক থাকে কয়টি? ফাইভ কিউব না? ঠিক আছে, মোট ঘনক কয়টা থাকবে? ফাইভ কিউব, এই যে ফাইভ কিউব। সেভেন গুণ সেভেন গুণ সেভেন রুবিক্স কিউবের প্রতি স্তরের ছোট ঘনক থাকে কয়টি? ফোরটি নাইন, মানে কি সেভেন স্কোয়ার মানে ছোট, এই যে তোমাদের ছোট ঘনক ওটা কি হবে? সেভেন স্কোয়ার মানে কত? ফোরটি নাইন, ঠিক আছে। তারপর দেখো তোমাদের কিছু বহু নির্বাচনী আছে, এগুলো শুধু প্র্যাকটিসের জন্য। দেখো তোমরা অধ্যায়টা যদি তোমরা ভালোভাবে না করো, আশা করি এতটুকু পর্যন্ত দেখলে তোমরা পারবা যে বাকি কি কি অঙ্কগুলো আছে। আর এগুলা না করলেও চলবে, এগুলা ইজি। আর যদি কোথাও সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাইবা। আমি পরবর্তী অধ্যায়ের অপেক্ষায় থাকো। যদি তোমাদের পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলোর প্রয়োজন হয় তাহলে আমাকে জানাও। এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।